ষাট পঁয়ষট্টি বছর যদি বয়স হয়, এই বয়সে কি আপনি এত অর্থকরী ফসল চাষ করেছেন?
না।
যে এই উদ্যোগগুলো যদি আরও আগে সরকার আনতো বা যদি আমাদের কৃষি কর্মকর্তা ভাইরা যদি আরও আগে আনতো, আপনার আরও আগে থেকে লাভবান হইতেন।
হ্যাঁ, হতে পারতাম।
তাহলে আশা করা যায় আপনারা ধান চাষ করে প্রায় পাঁচ সাত বিঘা জমিতে যে আয় করতেছেন, আশা করি ইনশাল্লাহ এক বিঘা জমিতে সূর্যমুখী চাষ করে সেই আয় করতেছেন।
হ্যাঁ।
ছশো পঞ্চাশ ভাগ হলো আপনার চল্লিশ কেজিতে আসতে হবে আমাকে আগে, এ গুণ হলো আপনার সাত হাজার টাকা বললেন আপনি,
হুম। হুম।
তাতে আপনার এক লাখ একত্রিশ হাজার টাকা কাকা আপনার বিঘা প্রতি আসে। আপনি যদি পনেরো হাজার টাকা আপনি খরচ বাদ দেন, মাইনাস পনেরো হাজার, আপনার এক লাখ ষোলো হাজার টাকা। আপনার ধরেন ষাট পঁয়ষট্টি বছর যদি বয়স হয়, এই বয়সে কি আপনি এত অর্থকরী ফসল চাষ করেছেন বিঘা প্রতি?
না।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমি আলী শাকিল কৃষি ভবনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি খুলনা জেলার তেরখাদা উপজেলার আদমপুর গ্রামে।
পাঁচ নম্বর
এই গ্রামে আমি এখন দাঁড়িয়ে আছি একটি অনিন্দ্য সুন্দর এবং অর্থকারী ফসল সূর্যমুখী। আমরা সূর্যমুখী অনেকেই এখনও আমাদের দেশের প্রায় ফিফটি পার্সেন্ট লোক জানে একটি ফুল হিসাবে, কিন্তু এর যে একটা অর্থকরী মূল্য আছে, একটা অর্থকরী চাহিদা আছে, এটা অনেকেই জানে না। সূর্যমুখীতে অতি দামি তেল হয়। সূর্যমুখীর যে বীজটা হয়, এই বীজটা কিন্তু অনেক দামি দামি যে পাখিগুলো আমাদের বাংলাদেশের বাইরে থেকে ইম্পোর্ট করা হয়, এই পাখির একটি মূল্যবান খাবার। ওটা আসলে ওর বাজারটা খুব কম, কিন্তু মূলত সূর্যমুখী থেকে খুব দামি একটা তেল হয়, যে তেলটা বাজারে এই মুহূর্তে চারশো সাড়ে চারশো পাঁচশো টাকা করে লিটার এই মুহূর্তে। এটা আমরা অনেকেই জানি না। আমরা জানি সূর্যমুখী একটি ফুল। আসলে আমাদের কৃষকরা যদি জানতো যে আসলে এটা ফুল থেকে একটা অর্থকরী চাহিদা আছে এবং এতেও লক্ষ লক্ষ টাকা আয় করা সম্ভব, তাহলে হয়তো সৌন্দর্যের পাশাপাশি এটি একটি অর্থকরী ফসল হিসেবে বাজার দখল করতে পারতো। আমাদের এই এলাকাতেও আমি দুই তিন বছর আগেও এই ধরনের কোনো ফসল চাষাবাদ হতো না। এখন আমাদের এই এলাকায় তো একরের পর একর এই সূর্যমুখী ফুল চাষাবাদ হচ্ছে, যার কারণে কৃষক আর্থিকভাবে লাভবান হচ্ছে। আজকে আমরা পেয়েছি আমাদের পাশেই এক মুরব্বী চাচা চাষ করেছে, তার সঙ্গে আজকে চাষাবাদ সম্পর্কে আলোচনা করব। আয় কেমন ব্যয় হয়, খাটুনি কেমন হয়, পরিচর্যা সম্পর্কে কেমন, বা এই বীজটা কোথায় পাওয়া যায়, কোন জাত, এই সম্পর্কে আলোচনা করব। আশা করি আপনারা পুরো আয়োজন জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আল্লাহ রাখছে খুব।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মহাসিন শেখ।
মোহাম্মদ মহসিন শেখ কাকা। কাকা, এইখানে আপনার কতটুকু জমিতে এই এই চাষাবাদ করেছেন?
এখানে আমরা দুই একর
দুই একরের মতো চাষাবাদ এখানে আপনারা করছেন। এই জমিতে আগে কি হতো কাকা?
এ জমিতে আগে ওই যে সরিষা, তারপরে মুসুরি, তারপরে শাকসবজি, পাট, এইগুলো করছে।
এই সূর্যমুখী চাষটা করার বুদ্ধিটা কিভাবে আসলো, আইডিয়া কিভাবে আসলো মাথায়?
এটা আমাদের এক ছোট ভাই করছিল, আমাদের কৃষি অফিসারের সাথে যোগাযোগ করে ও করছিল দশ কাঠা জমিতে।
জি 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 জি
ও করে তারপরে আমাদের দেখাইছে, আমরা সেই অফিসারের সাথে আমরা যোগাযোগ করে এবার করছি।
মানে এটা কি কৃষি বিভাগের একটা প্রণোদনামূলক চাষাবাদ? আমার জানা মতো যত জানি আমি, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন তার একটা প্রণোদনামূলক চাষাবাদ, তার আওতায় আপনি চাষাবাদটা করছেন।
জি হ্যাঁ করছি।
এখন আপনাদের তো সরকার মনে করেন বীজ সারটা সব দিয়ে আপনাকে একটা হেল্প করছে, তা করার পর এখন কি বুঝতেছেন আলহামদুলিল্লাহ ফসলটা কেমন কেমন হচ্ছে আপনাদের?
হ্যাঁ ভালো।
আচ্ছা কাকা, আপনার সাথে আগে প্রথমে এর পরিচয় সম্পর্কে জানি। এটা লাগাইছেন কোন মাসে?
অক্টোবরে লাগাইছে,
অক্টোবরে লাগাইছিলেন। এই কি বীজ লাগানো?
বীজ লাগানো।
এই সারি সারি হাত দিয়ে লাগাইতে হয় না আপনার ছিটাই দেন?
হ্যাঁ সাইড দিয়ে লাগাইছে কোপায়।
বীজ বীজ দিয়ে দেন। তারপরে আপনার কতদিন পরে বীজ গজায়?
তিন থেকে চার দিন
চার চার দিন গজানোর পরে সেচ দেওয়ার সিস্টেমটা কি?
শেষ হয়ে ধান চারা এতটুকু হয়েছে, মানে বিঘেতের উপরে উঠছে।
জি জি জি
তারপরে আমরা সেচ একবার দিছি, তারপরে যখন আর একটু বড় হয়েছে, এই আঁটু সমান হয়েছে, তারপরে একবার দিছি, আর মোচা আসার সময় দিছে তিনবার দিছে।
হুম জি তিনবার সেচ কিন্তু একেবারে পানি পরিপূর্ণ করে দিয়েছেন একবারে তিনবার, এর বাইরে আর দেওয়া লাগাই নেই।
হ্যাঁ পরিপূর্ণ করে দিছে। না
এই মুহূর্তে তো আপনার জমির মাটি শুকনা, আর কি কোনো সেচ দেওয়ার প্রয়োজন আছে?
আর মনে হয় লাগবে না, কেন যে বীজ এসে গেছে পরে এখন
আচ্ছা, আপনার এখন এটা আর কতদিন লাগবে হারভেস্ট করতে? ফুল ধরে যাচ্ছে, এই যে ভিতরে ফল দেখা যাচ্ছে, কতদিন লাগবে এটা হারভেস্ট করতে আর?
এটা বিশ থেকে পঁচিশ দিন লাগতে পারে খুব সম্ভব।
মানে আজকে হয়তো দশ রমজান না নয় রমজান আজকে, হয়তো আপনি ঈদের পর পরে আল্লাহর রহমতে ঈদ টিদ করে হয়তো এই ফলটা হারভেস্ট করতে পারবেন।
হ্যাঁ
কাকা, এছাড়া আপনার সার প্রয়োগ করেছেন কয়বার?
সারে ওই একবারাই দিয়ে দিছি আমরা জৈব সার, তারপরে ইউরিয়া দিছে হলো সেচ দেওয়ার পরে।
জি জি প্রথম সেচের পরে, মানে সমস্ত সার ওই
হ্যাঁ না প্রথম সেচেই দিয়ে দিছি আমরা। আর এর আগে যে ওই যে মাটির তলে যে সার দিতে হয়, ওগুলো সব দেওয়া গেছে আমাকে।
ও
তারপরে ওই সার দেওয়ার পরে
কি কি সার প্রয়োগ করছেন একটু নামগুলো বলবেন?
তো জৈব সার, তারপরে
জি
মাটির সার মানে ড্যাব যারে বলে ওইগুলো, তারপরে যে নোনা কাটাক দাঁত আছে ওই, তারপরে ওই যে লাল জাতীয় সেটটা ওরা ফসফেট করে নাকি ওটা দিছি তিন চার প্রকারের।
জি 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 ফসফেট, জি। আচ্ছা, এটা আমাদের সাথে উপস্থিত আছে আমাদের কৃষি সহকারী কর্মকর্তা, ওনার সাথে পরে আলোচনা করে নেব। ওটা আপনি সে আমাদের ডিটেলস বলবে। এটা কি আপনার ওই যে বীজ দেওয়ার আগে আপনি এই সারটা দিয়ে নিয়েছেন একবার, এরপরে আপনার চারা একটু বড় হওয়ার পরে প্রথম সেচের পরে আবার সার দিচ্ছেন শুধু ইউরিয়া, আর এই মিশ্র সারটা দিচ্ছেন আপনি আগে, আর প্রথম সেচের পরে শুধু ইউরিয়া।
হ্যাঁ, একবার দিয়ে শেষে পরে ইউরিয়া সার দিছি, ইউরিয়া। এরপরে হুম ইউরিয়া,
বিঘে প্রতি কি পরিমাণ দিয়েছিলেন?
ওটা ইউরিয়া হাফ কেজি করে দিয়ে দিছি,
হাফ কেজি দিয়েছিলেন, বিঘে মানে কাঠা প্রতি হাফ কেজি, মানে বিঘা প্রতি আপনার প্রায় দশ দশ কেজি মতো দিচ্ছেন।
কাটা প্রতি হাফ কেজি। হ্যাঁ,
এরপরের থেকে আর কোনোই নেই, আর কোনো সার দেওয়া লাগেনি।
না এরপরে ওই যে ওষুধ দিছি, ফুলে যে পোকামাকড় আইছে, তারপর
জি জি জি, এর জন্য কি ওষুধ দিচ্ছেন?
ওই বিষাক্ত জিনিস ওইটাই, আর ভিটামিনও ছিল সাথে।
আচ্ছা ঠিক আছে, গেল ওটা। জি জি জি। এছাড়া আপনার এই যে যে আপনার দেখা যাচ্ছে আপনার জমিটা একেবারে পুরো পরিষ্কার, মানে কোনো আগাছা নেই, এটা কি আপনি কতদিন পর পর নির্মাণ করে
হ্যাঁ, ওই একবার এক কাপ দিয়ে এর ভিতরে বেশি বন হয় না, না এর ভিতরে বন থাকলেও তা বাঁচে না, মারা যায়।
জি জি। এখন তো আর ঢোকার কোনো সুযোগ নেই, এখন তো আর ঢোকার কোনো সুযোগ নেই। ও মানে এই যে উপরে যে সম্পূর্ণ আলোটা তো এই একাই টানিয়ে নিচ্ছে, কাজে কাজে আপনার ভিতরের কোথাও আপনার ই ই সূর্য আলো দেওয়ার সুযোগ নেই, যার কারণে ভিতরে পরবর্তীতে কোনো বন হয় না।
হ্যাঁ হ্যাঁ, না না
কাকা আপনার তো মাশাআল্লাহ ফলন আপনার কাছে কেমন মনে হচ্ছে? আমি তো দেখতেছি প্রায় প্রত্যেকটা ফুলের সাইজ আলহামদুলিল্লাহ ভালো।
ভালো ভালো মনে হচ্ছে গতবার থেকে এবার ভালো।
হ্যাঁ ভালো মনে হচ্ছে। মানে আমাদের দেখা চোখে আপনার এইটটি পার্সেন্ট ফুলেরই সাইজ ভালো, হয়তো টোয়েন্টি পার্সেন্ট ফুলের সাইজ একটু তো প্রত্যেক ফসলে হয়ে থাকে, কম বেশ তো হবেই।
হ্যাঁ,
আর যে পরিমাণ খরচ, খরচ তো আপনার পুরোপুরি আপনার পাইপের মানে লিখে রাখেন না, টুকটাক আমাকে একটা আইডিয়া দেন আপনার বিঘা প্রতি আপনাদের কেমন খরচ হয়, সব মিলে আপনারও নিজেরও খরচ হয়েছে, কৃষি অফিসারও আপনাদের কিছু দিছে,
না আনুমানিক দশ হাজার টাকা।
দশ থেকে বারো, আমরা পনেরো হাজার টাকায় ধরি সব মিলায়, যেহেতু আপনার নিজের তো একটা শ্রম আছে, এই শ্রমের তো একটা মূল্য আছে।
হ্যাঁ আছে আছে।
আপনি ধরেন এই শ্রমটা যদি এখানে না দিতেন, ধরেন এই লোকের জমিটা আপনি দিলেন, তাতে আপনি দিন ছয়শো টাকা পেতেন, পরে আমি আপনার আনুমানিক পনেরো হাজারের মতো খরচ ধরি।
হুম, হ্যাঁ হুম
তাহলে আমরা একটা সাধারণ একটা হিসাব করি যে আসলে এই সূর্যমুখী ফুল চাষে আসলে লাভ হয় না লস হয় নাকি শুধুমাত্র দেখাই সৌন্দর্য, একটা হিসাব করি আমরা কাকা।
হুম করেন।
যদি আপনার দেড় হাজার কেজি আপনি একর প্রতি পান, তাহলে আপনার বিঘা প্রতি আসতেছে তার হাফ, অর্ধেক।
হুম
বিঘা প্রতি আপনার খরচ পাচ্ছেন আপনি হলো সাতশো পঞ্চাশ কেজি।
হুম
সাতশো পঞ্চাশ ভাগ হলো আপনার চল্লিশ কেজিতে আসতে হবে আমাকে আগে, এ গুণ হলো আপনার সাত হাজার টাকা বললেন আপনি,
হুম হুম
তাতে আপনার এক লাখ একত্রিশ হাজার টাকা কাকা আপনার বিঘা প্রতি আসে। আপনি যদি পনেরো হাজার টাকা আপনি খরচ বাদ দেন, মাইনাস পনেরো হাজার, আপনার এক লাখ ষোলো হাজার টাকা। আপনার ধরেন ষাট পঁয়ষট্টি বছর যদি বয়স হয়, এই বয়সে কি আপনি এত অর্থকরী ফসল চাষ করেছেন?
না।
যে বিঘা প্রতি আপনার, ধর আমি কমাই ধরি, আমি লাখ টাকার মতোই ধরি, যে বিঘা প্রতি লাখ টাকা আয়, এরকম কি আপনি আপনার এই জীবনে কোনোদিনও আয় ইনকাম করছেন?
না না।
তাহলে কি বলা চলে যে আমাদের কৃষি বিভাগ যে আপনাদের নিয়ে যে উদ্যোগগুলো নিচ্ছে, এটা কি মানে সঠিক পথে আপনাদের আপনারা আছেন?
হ্যাঁ, সঠিক হতে হবে।
মানে এই উদ্যোগগুলো যদি আরও আগে সরকার আনতো বা যদি আমাদের কৃষি কর্মকর্তা ভাইরা যদি আরও আগে আনতো, আপনারা আরও আগে থেকে লাভবান হইতেন।
হ্যাঁ, হতে পারতাম।
তাহলে আশা করা যায় আপনারা ধান চাষ করে প্রায় পাঁচ সাত বিঘা জমিতে যে আয় করতেছেন, আশা করি ইনশাল্লাহ এক বিঘা জমিতে সূর্যমুখী চাষ করে সেই আয় করতেছেন।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, কাকার সাথে আমরা আয় ব্যয়ের হিসাব, পরিচর্যা হিসাব নিলাম। এখন আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের এই তেরোখাদা উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসুন আমরা তার সাথে তার সাক্ষাৎকার নিই।